This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
একেবারে মৌন মিছিল,
হসপিটালের সামনে মৌন থাকাটা সাধারণ ভদ্রলোকের কাজ, সেটাই আমরা করছি।
কি দাবি আপনাদের, কি চাইছেন?
সব গোটা রাজ্য জুড়ে একই দাবি আপনি দেখছেন। আমরা নির্দোষীদের বিচার চাই, আমরা সমস্ত দোষীদের শাস্তি চাই, অপরাধীরা আড়ালে থাকবে না। ব্যর্থ প্রশাসন সে বিচারটা তাড়াতাড়ি দিক।
এখন তো সিবিআই এর হাতে, কি চাইছেন? সিবিআই
সিবিআই হাতে বিচার ডিলে হচ্ছে, justice delayed is justice denied. আমরা চাইছি সুবিচার এবং তাড়াতাড়ি।
হাঁটছেন কেন?
প্রথমে বলছি, আমি কলেজের প্রাক্তনী নয়, আমি আরজি করে প্রাক্তনী। আরজি কর আমার সেকেন্ড মা বলতে পারে। আমি যখন কলেজে পড়ি, এবং একটি পবিত্র কলেজ, ইন্ডিয়াতে ছিল না। এই জঘন্য যেটা ঘটে গেল, যেটা পৃথিবীতে কখনো হয়েছিল মনে হয় না, তার প্রতিবাদে আমি এদের সুরে এই মিছিলে জয়েন করি।
কি বলবেন? আপনিও তো একজন ডাক্তার।
এই মিছিলে কলেজের স্কুলের প্রাক্তনীরাও যেরকম হাঁটছেন, যেরকম ডক্টর দত্ত মজুমদার বললেন, বহু আরজি করের প্রাক্তনীও এই মিছিলে হাঁটছেন। এই প্রতিবাদ সর্বাত্মক প্রতিবাদ এবং এই প্রতিবাদের মাধ্যমেই এটা আমাদের মেসেজ যে আমরা অপরাধীকে চিহ্নিত এবং অপরাধীকে শনাক্ত করে তার শাস্তি চাই।
আর এইরকম প্রতিবাদ আর কোনোদিন কোনো ইতিহাসে হয়েছে বলে মনে হয় না। অনেকে এই প্রতিবাদের সাথে অনেক আন্দোলনের তুলনা টানছে, কিন্তু এই প্রতিবাদ গোটা বিশ্বব্যাপী আর কোথাও কোনোদিন হয়নি।
কি বলবেন?
হুগলি কলেজের স্কুল আমাদের রাজ্যের তো বটেই, দেশেরও অন্যতম একটা খুবই পুরনো স্কুল এবং এই স্কুলের বয়স প্রায় দুশো বছরেরও বেশি। আজকের যে এই মিছিলটা হয়েছে সেটা প্রাক্তনীরা আয়োজন করলেও মূলত এই স্কুলের সদ্য প্রাক্তন বা ছাত্ররাই এর মূল আয়োজক। এবং আরজিকর হাসপাতালে চিকিৎসক যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে তার বিরুদ্ধে যেমন সমাজের বিভিন্ন স্তরের মানুষ পথে নেমেছে, একইভাবে আমাদের হুগলি কলেজে এটা প্রাক্তনীরাও নেমেছে। এটা ঠিক যে প্রশাসনকে এই ঘটনাটাকে চাপা দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করেছে এবং এই ঘটনাটাকে কোনোভাবে একটা নারী নির্যাতনের ঘটনা হিসেবে প্রতিষ্ঠা করা ঠিক হয়েছে, কিন্তু আমরা মনে করি যে এটাকে শুধুমাত্র নারী নির্যাতন হিসেবে দেখালে চলবে না। মূলত প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে দুর্নীতিকে যেভাবে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে তারই একটা ফলাফল হচ্ছে এই এই ঘটনাটা। ফলে তারা আমাদের ছাত্ররা দেখতে পাচ্ছে যে চারদিকে ভীষণভাবে চাকরি বিক্রি হচ্ছে দিনের পর।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা মূলত চাইছি যে আরজিকরের যারা প্রকৃত দোষী তাদেরকে আড়াল না করে তাদের যাতে ঠিকমতো শাস্তি হয় সেই দাবিতেই আমরা।